গাইজ, এটা আপনাদের দেখে কি মনে হচ্ছে? আটত্রিশ বলে ফিফটি এবং পাঁচ ওভারে রান দিয়েছে একান্ন রান। এটা দেখে আসলে আপনাদের কি মনে হচ্ছে, এটা কি খেলা হতে পারে, টি টোয়েন্টি নাকি ওয়ান ডে? আপনাদের হয়তো মনে হতে পারে এটা একটা টি টোয়েন্টি ম্যাচ, কারণ আটত্রিশ বলে ফিফটি করেছেন ব্রেভিস এবং মাসেকাজে, শালার নামটাও এরকম, কি বলবো আর, মাসেকাজে রান দিয়েছেন পাঁচ বলে একান্ন, সরি পাঁচ ওভারে একান্ন রান। এটা দেখে আসলে আপনাদের মনে হতে পারে এটা একটা ওয়ান ডে ম্যাচ, কারণ ওভারে রান দিয়েছে দশ করে এবং বেবিস রান করেছে একশো উনত্রিশ স্ট্রাইকের রেটে। তো মনে হতে পারে একটি একটা ওয়ান ডে ম্যাচ, কিন্তু না, আপনাদের হতাশ করে বিষয়টা বলতেছি, এটা একটা টেস্ট ম্যাচ। হ্যাঁ, এটা ওয়ান ডে ম্যাচও না, এটা একটা টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচে দেখেন আটত্রিশ বলে একান্ন রান দিয়েছেন এবং জিম্বাবুয়ের বোলার ম্যাসেকাজে রান দিয়েছেন পাঁচ ওভারে একান্ন রান। এটা একটা টেস্ট ম্যাচের স্কোর বলতেছি এবং টেস্ট ম্যাচে ওভার করা একজন বোলারের রান দেখাচ্ছে এটা, পাঁচ ওভারে রান দিয়েছেন একান্ন। আসলে তিনি গড়ে দশ এরও বেশি রান করে দিয়েছেন এবং বেবিস আটত্রিশ বলে ফিফটি করে নিয়েছেন তাদের টেস্ট টেস্ট ক্রিকেটে। এটা আসলে কম দেখা যায়, যদিও আধুনিক ক্রিকেটের সাথে এটা আসলে মানানসই বা বেসবল ক্রিকেট হিসেবে পরিচিত এখন পাচ্ছে যেটা, সেটাই হচ্ছে আপনাদের বেসবল ক্রিকেটের আধুনিকত্ব টেস্ট ক্রিকেটে, সেটাই দেখতে পাচ্ছি। যদিও এই সাউথ আফ্রিকা সেখানে একশো উনপঞ্চাশ রানে চার উইকেট ছিল, সেখানে সেখান থেকে তারা কিন্তু প্রায় চারশোর উপরে রান করে ফেলেছে। বল বোঝাই যাচ্ছে তারা মানে সাউথ আফ্রিকার ব্যাটিং বা তারা কীরকম ব্যাটিং করেছে, অসাধারণ ব্যাটিং করেছে। এবং বেবিস তো টেস্টের মধ্যে টি টোয়েন্টি খেলেছে।